হয়তো অনেকে জানেন না যে
বাড়তি নাই একটা, সবই আমার
আমি
খেতেরই তো, খেতেরই তো।
এই চ্যানেলে অনেকগুলো নাটক করেছি এবং আরও বিভিন্ন চ্যানেলে অনেকগুলা গল্প করেছি, নাটক করেছি, অনেক কাজ করেছি। কিন্তু আসলে নাটক করাটা আমার পেশা নয়। কিন্তু তো এরকম আমি এক বন্ধুর সাথে বহুত দিন ধরে নাটক করতে করতে বিভিন্ন চ্যানেলে, পরে দুই হাজার বিশ সালে এই
চলে গেল
বিশ সালে অন্য একটা চ্যানেলে পার্মানেন্টলি কাজ করতাম।
তোমার শালি, চলে গেল।
যখন তেইশ সাল বাইশ সালে না তেইশ সালে যাই একটা চ্যানেল করলাম, New Entertainment B D S, Hero Alamgir নামেও পাবেন।
আজ তিরিশ টাকায় খা, খালি তিরিশ টাকা এক KG, খালি এক কেজি তিরিশ, তিরিশে, খালি তিরিশে, খালি তিরিশে খান, খালি শসা তিরিশ,
আমার নাম হিরো আলমগীর, হিরো আলমগীর নামও পাবেন। দর্শকবিন্দু, আমি কখনো আমার চ্যানেলে লাইফে আমি আসিনি, এই প্রথমবারের জন্য আমি আমার চ্যানেলে লাইফে আসলাম।
এই যে শসা তিরিশে, এই দেশি শসা খালি তিরিশ, খালি তিরিশে, খালি শসা, খালি শসা, খালি তিরিশে, খালি তিরিশ, খালি তিরিশ, এই চলে আসো খালি তিরিশে, খালি তিরিশে শসা, খালি তিরিশে, এই যে দেশি শসা খালি তিরিশে, খালি দেশি, এই যে শসা খালি তিরিশে, এই তিরিশ, খালি এক কেজি তিরিশে, এক কেজি তিরিশ, খালি এক কেজি তিরিশ, খালি এক কেজি তিরিশ, খালি এক কেজি তিরিশ, আজ এক কেজি তিরিশ, খালি এক কেজি তিরিশ, আজ এক কেজি তিরিশে, খালি এক কেজি তিরিশ, খালি তিরিশে, খালি তিরিশ,
তো আসলে আমরা যে যেখানেই থাকি না কেন, যে অবস্থায় যেখানে থাকি না কেন, আমাদের গ্রুপের ভাই গ্রুপের বাইরের সবার জন্যই দোয়া করি সব সময়ের জন্য, যেন সবাই আল্লাহ পাক সবাইকে ভালো রাখে, যেন সবাই ভালো থাকে, যে যাই করুক তারপরও সবাই যেন ভালো থাকে। তা এখনো আমার কাছে অনেক দর্শকরা ফোন দেয়, অনেক ভাই বোনেরা ফোন দেয়, ভাই কেমন আছেন, বা আপনার সাথে কাজ করা যাবে কিনা, আবার আপনি গেলে আম করে নিয়েন, ভাই একটা চান্স দিয়েন।
খালি চলে আসো, খালি তিরিশে,
আসলে দেখেন এটা বড় কোনো কিছু না, চান্স দেওয়ার কি নেওয়ার কি বড় ধরনের কোনো কিছু না, এটা এমনি হয়।
আজ যে আপনারা চলে আসেন,
এই
এই যে শসা,
আমি কোনো যাই হোক ভাই, আমি খুব গরিব একজন মানুষ ভাই, তো
এই যে শসা, খালি শসা লন,
আমিও খুব ছোট্ট ফ্যামিলির লোক, সাধারণ ফ্যামিলির লোক, মধ্য পরিবারের লোক। তো এই এই বেড়ার তো খুব ডিস্টার্ব করতে আছে।
বিশ টাকার বিনিময়ে এক পিস খায়,
এই যে এখনো ইমুতে দেখেন ফোন দিতে আছে, কয়জনের লাগে যোগাযোগ করা যায়।
মিষ্টি হইব।
আমি দেখেন রাস্তার কিনারে ফুটপাতে দোকানদারি করি। আমি খুব ছোট মনের মানুষ, ছোট মনের মানুষ বলতে আমি খুব ছোট্ট একজন মানুষ, গরিব মানুষ, সাধারণ ফ্যামিলির লোক। দোয়া করি সবাই ভালো থাকেন, যে যেখানেই থাকেন।
লন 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 লন, পল্লী মধ্যে লন, এই ভাবি, তারপর পল্লী মধ্যে কোনটা দেবো, কোনটা দেবো?
আর সবাই কিছু মনে না করলে সবাই আমার চ্যানেলে যায়া কয়েকটা গল্প দেখে আসতে পারেন।
ও রে ভাই, তোমাকে আমরা কি আসেনি, ডাস্টবিন আসেনি,
আমরা খারাপ কোনো ভিডিও করি না, খারাপ ভিডিও করার প্রস্তাব আসলেও আমরা রাজি হই না।
একশো টাকা নোট আর কি নিবে কাউ?
তা আপনার কাছে আমার একটা অনুরোধ ভাই, আপনারা আর কিছু করতে না পারেন, আপনারা আমার ভিডিওটি দেখবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। যদি আপনাদের কাছে মনে হয় জানে না হিরো আলমগীর ভাই নাটক তো দেখেন, সবাই তো আর প্রথম সব বুঝে না বা সবাই তো প্রথম ভালো করতে পারে না। ভালোর যেমন শেষ নাই, তেমন মানুষের পছন্দ অপছন্দেরও শেষ নাই। যারা আমার নাটক দেখেন বা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক আন্তরিক থেকে অনেক ধন্যবাদ জানাই। আসলে ওনারাও আমাকে খুব ভালোবাসেন বা তো ভালো জানেন। আর যারা দেখেননি তাদেরকেও ধন্যবাদ, দেখবেন সামনে আসলে। আমাদের নাটকে খারাপ কিছু নাই, হয়তো আমরা অতটা বড় সুপারস্টার না বা পরিচিত নামক, তবে মানুষ কখনো ধৈর্যই বড় হয় না, চেষ্টা করতে হয়, লাইগা থাকতে হয়। আমি আজ রাস্তার কিনারে ফুটপাতে দোকানদারি করি বা যেটাই করি, ব্যবসা ব্যবসায়ী, ব্যবসা ছোট আর বড় নাই, ব্যবসা ব্যবসায়ী। আপনি সৎ পথে চলেন, সৎ পথে থাকেন, ইনশাল্লাহ আপনার খারাপ কিছু হবে না। আপনি কখনো মানুষের ক্ষতি করবেন না, আপনার ক্ষতিও আল্লাহর রহমত আল্লাহ ইনশাল্লাহ করবেন। তো যাই হোক, আমরা যে যাই করি না কেন, দিন শেষে সবাই আমরা মানুষ, গরিব হোক ধনী হোক যাই হোক, আমরা সবাই মানুষ।
এই যে মরিচ
আমাদের বড় পরিচয় এটাই, আমরা সবাই মানুষ।
হাফ কেজি তিরিশ, খালি হাফ কেজি তিরিশ, খালি হাফ কেজি তিরিশ,
এই ব্যবসা করি, এতে আমার শর্মের কি আছে? শর্ম না, আমি ব্যবসা করি, আমি তো চুরি করি না।
এই
নাটক করছি, যদি কপালে থাকতো ভালো, মানুষ আরো পছন্দ করতো, আরো ভালো হইতো, তাহলে আমি ওটাও করতে পারতাম। ওটা দিয়ে আরো ভালো কিছু মানুষ কিভাবে করে, কিভাবে ভালো মানুষ কেমনে ভালো থাকা যায় বা এই ভালো থাকতে যায়, কোন কোন সাইডগুলো সমস্যা হয়, কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে, এই কি অবস্থা, খালি যাও গা।
এই যে আসেন মিষ্টি কুমড় নিয়ে যান, খালি মিষ্টি কুমড়,
তো যাই হোক, আমি যেমন আমার পিছনে এটা বাউন্ডারি দেখতেছেন, এটা একটা অফিসের বাউন্ডারি, বিশাল বড়, প্রায় বারো থেকে তেরো হাজার শ্রমিক কাজ করে এটা ভিতরে। তো আমি এখানে প্রায় দুই হাজার আট থেকে নয় সাল থেকে আমি এই জায়গায় এই জায়গায় থাকি এখনো। ভবিষ্যতে আরো যদি দিন থাকে, আল্লাহ যদি ভালো রাখে, আরো দিন থাকার ইচ্ছা আছে, এখনো আসি থাকবো। এই এলাকার মানুষ আমার খুব ভালোবাসে, আমিও মানুষের সাথে খুব একটা মিশে গেছি। এখন ওদেরকে ছাড়া আমি বাড়িতে যাইও থাকতে পারি না। তো থাক, আমি বেশি লম্বা করব না, ভিডিওটা বেশি লম্বা করব না। দোয়া করি যে যেখানে থাকেন সকলে ভালো থাকেন, সবাই সবার বাবা মার প্রতি খেয়াল রাখবেন, ভাই বোনের প্রতি খেয়াল রাখবেন। আর আমাকে দয়া করিয়া যদি ভালো মনে হয় তাহলে আমার ভিডিও দেখবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা কোন ধরনের ভিডিও চান সেই ধরনের কমেন্ট করবেন। আমরা ঈদের পরে আবারও যদি যাই ভালো কিছু করার চেষ্টা করব।
দর্শকেরও তো আমাদের প্রতি কোনো কিছু মতামত থাকতে পারে, আপনারা করবেন, যে যেখান থেকেই পারবেন কমেন্ট করবেন, কোন ধরনের নাটক চান, কার জীবনে কোন ধরনের ঘটনা আছে সেটা আমাদের কমেন্টে কিছু হইলেও উল্লেখ করবেন। আমরা সেই ধরনের গল্পের উপরে যদি ভালো মনে হয় কিছু নাটক কিছু গল্প তৈরি করে আপনাদের মাঝে দিব। তো রোজার মাস সবাই ভালো থাকবেন, রোজা রাখবেন, আল্লাহ বিল্লাহ করবেন, সবাই ভালো থাকবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন। এটা হচ্ছে কি একটা রহমতের মাস, এবাদতের মাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক খেলা আছে।
আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছশো তিরিশ টাকা আপা। আজ যে দেশি
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু।
তিরিশ টাকা আপা, তিরিশ টাকা সবই কচি, সবই কচি।